অন্তঃসত্ত্বার 3 মাসের মাথায় হঠাৎ করে ঘুম থেকে উঠে অনুভব করলাম আমার পেটে বাচ্চা নেই। নেই বলতে আমার পেটে নেই। প্রথমে বুঝতে অসুবিধা হলো, আমি বারবার টেস্ট করি, হ্যাঁ সত্যিই বাচ্চা নেই। প্রচণ্ড মাথা ধরে আছে, দুই হাত দিয়ে মাথা চেপে বসে পড়লাম। কিছু মনে করতে পারছি না, শুধু এতটুকুই বারবার মনে পড়ছে আমার বাচ্চা আমার পেটে নেই। আমি হাত পা ছোড়াছড়ি করে কাঁদতে লাগলাম, মাঝে মাঝে খামচে ধরার চেষ্টা করলাম নিজেকে। প্রায় 20 মিনিট পর শাশুড়ি আর দেবর আমার কান্নার শব্দ শুনে আমার রুমে আসলেন। আমার শাশুড়ি এসে আমাকে জড়িয়ে ধরে কান্না করতে শুরু করলেন। আমার দেবর কিছু সময় চুপ থেকে নিজের রুমে চলে গেলেন। মনে হচ্ছিল দুইজন আগে থেকে সব জানতো। আমি আমার শাশুড়িকে জড়িয়ে ধরে কান্না করতে শুরু করলাম হাউমাউ করে। আম্মা, এটা কি হলো? এটা কি হলো আমার সাথে? আমার কলিজা পুড়ে যাচ্ছে। আমার ভালোবাসা আমাকে ছেড়ে চলে গেল। আম্মা, ওকে এনে দেন। আমার শাশুড়ি চোখের পানি ফেলতে ফেলতে বলল, শান্ত হও মা, শান্ত হও, তোমার শরীর খারাপ করবে। কাল রাত পর্যন্ত আমি সুস্থ ছিলাম, সব কিছু ঠিক ছিল, আমার একদম সব মনে আছে। আমি কোনো অসুস্থতা অনুভব করিনি। আমার বাচ্চা কোথায় গেল? আমার শাশুড়ি আঁচলে মুখ ডেকে কাঁদতে কাঁদতে বললেন, আমি কিছু জানি না, তোমার স্বামী আসলে তুমি তাকে সব কিছু জিজ্ঞাসা করো, তার সাথে কথা বলো। আমাকে কিছু জিজ্ঞাসা করো না মা, এই সংসারের উপর থেকে আল্লাহর সব রহমত উঠে গেছে, সব ধ্বংস হয়ে যাবে। এই কথাগুলো বলতে বলতে আমার শাশুড়ি রুম থেকে চলে গেলেন। রাতে আমার স্বামী মাসুদ আসলেন বাসায়। আমি তাকে দেখে বাচ্চার মতো কান্না করতে শুরু করে দিই। আমাকে অবাক করে দিয়ে সে বিরক্তিকরভাবে বলল, বাসায় আসতে না আসতে জ্ঞান জ্ঞানানি প্যান প্যানানি কান্নাকাটি শুরু করে দিয়েছো তুমি মিতু। জানোই তো মাত্র অফিস থেকে আসলাম, আর বাচ্চা তো তোমার একা ছিল না, আমারও ছিল, কষ্ট আমারও হচ্ছে। তোমরা মেয়েদের মতো তো আর আমরা ছেলেরা কথায় কথায় কাঁদতে পারি না, তাই আমাদের কষ্টটাও কারো চোখে পড়ে না। ওর কথাগুলো শুনে প্রথমে কষ্ট পেলেও পরে নিজেকে বোঝালাম হয়তো আসলে ছেলেরা কাউকে কষ্ট দেখাতে পারে না। নিজেকে শান্ত করলাম। রাতেও খাওয়া দাওয়া শেষ করে রুমে আসলো। ওর পাশে বসে জিজ্ঞেস করলাম, কি হয়েছিল কাল রাতে? মাসুদ একটু থ হয়ে গেল। মোবাইলটা পাশে রেখে বলল, তুমি হঠাৎ অসুস্থ হয়ে পড়ো, মানে জ্ঞান ছিল না কোনো। আমরা ডক্টরকে বাসায় আনি, সে আসার আগে বাচ্চাটা পড়ে যায়। ডক্টর এসে সব দেখে তোমাকে ঘুমের ওষুধ দিয়ে চলে যায়। আমার বয়স কম, তবে এতটা অবুঝ নয় যে কেউ মিথ্যে বললে আমি সেটা বুঝবো না। আমি উল্টো মাসুদকে প্রশ্ন করলাম, আমি কোনো ব্যথা অনুভব করলাম না, আমার কোনো কষ্ট হলো না, 2-3 দিনের মধ্যে কোনো সমস্যা হয়নি আমার, হঠাৎ কিভাবে হলো? মাসুদ এবার একটু বিরক্ত হয়ে বলল, আমি তো আর ডক্টর নই যে বলতে পারবো কিভাবে হলো। আল্লাহরটা আল্লাহ নিয়ে গেছে, তার উপর তো আর আমাদের কোনো অভিযোগ থাকতে পারে না, ভাগ্যে থাকলে আবার হবে। ব্যাপারগুলো কেন জানি আমার কাছে খুব অস্বাভাবিক লাগছে, কিন্তু কিসের ভিত্তিতে অস্বাভাবিক লাগছে সেটাও বলতে পারি না। এ বাড়িতে কেউ আমার সাথে কখনোই খারাপ ব্যবহার করেনি। শ্বশুর শাশুড়ি বাবা মায়ের মতোই ভালোবাসে, ছোট দেবর আর ননদ বড় বোনের মতো সম্মান করে। বিয়ের আগে ভাবতাম শ্বশুরবাড়ি হয়তো খুব খারাপ হয়। এ বাড়িতে আসার পর আমার ধারণা পুরোই পাল্টে গেছে। 3 সপ্তাহ কেটে গেছে, সবকিছু সবার জন্য স্বাভাবিক হলেও আমার মধ্যে এখনো পৃথিবীর আলো না দেখা সন্তানের চলে যাওয়ার আগুন দাউ দাউ করে জ্বলছে।
মাঝে মাঝে খুব ভেঙে পড়ি, কান্নাকাটি করি। শাশুড়ি মায়ের মতো যত্ন করে সামলায়। আমার শ্বশুর ব্যবসায়ের কাজে কিছুদিন ধরে বিদেশে আছেন। এক মাস পর তিনি আজ দেশে ফিরেছেন। এর মধ্যে তাকে সব জানানো হয়েছিল, কিন্তু আমরা সবাই খুবই অবাক হয়েছিলাম তখন, যখন তিনি এই খবরগুলো শোনার পরও কোনো প্রতিক্রিয়া করেননি। যেই নাতনি আসার আনন্দে তিনি পুরো এলাকাকে মিষ্টি খাওয়িয়েছিলেন, তিনি নিজে গিয়ে সবাইকে মিষ্টি দিয়েছেন, অথচ সেই নাতনি হারাতে তার মধ্যে কোনো প্রতিক্রিয়া নেই। এটা দেখে আমি যে কতটা কষ্ট পেয়েছি সে শুধু আমি জানি। আমার শ্বশুর বাসায় এসে আমার মাথায় হাত বুলিয়ে দিল। সে চুপচাপ কারোর সাথে কোনো কথা বলে না। রাত হলো। আমার স্বামী মাসুদ বাসায় এসে রুমে প্রবেশ করতেই আমার শ্বশুর রুমে এসে আমাকে বাইরে যেতে বলল। আমি তাদের কথা অমান্য করি না। বাবা ছেলের ব্যক্তিগত কথা থাকতেই পারে, এই ভেবে আমি রুম থেকে বেরিয়ে গেলাম। সবাই ছুটে গেল, একমাত্র আমার ননদ আয়শা ছাড়া। বাইরে থেকে বুঝতে পারলাম আমার শ্বশুর আমার জামাইকে মারছে। কিচ্ছু বুঝতে পারছি না আমি। কান্না করতে করতে আমার দেবরকে বললাম, মাহবুব কি করছো? তোমার ভাইকে তো বাবা মেরে ফেলবে, জলদি কিছু করো। কাঠের বিশাল দরজা, কারো ভাঙার শক্তি হলো না। 30 মিনিট পর আমার শ্বশুর ক্লান্ত শরীর নিয়ে বেরিয়ে আসলেন রুম থেকে। তাকে উপেক্ষা করে আমি তাড়াতাড়ি করে ঘরে চলে গেলাম। মাসুদ রক্তাক্ত অবস্থায় মেঝেতে পড়ে আছে। আমি আর আমার দেবর ওকে ধরে হাসপাতালে নিয়ে যেতে যাব, তখনই দূরে সরিয়ে দিয়ে আমার শ্বশুর সাথে গেল। আমি হাঁ করে তাকিয়ে আছি। আশা এসে সবার সামনে বলল, ভাবি তোমার সাথে আমার কিছু কথা আছে। আমি খেয়াল করলাম আমার শাশুড়ি কান্না কান্না চোখে আয়শাকে ইঙ্গিত দিচ্ছে আমাকে যেন কিছু না বলে। আয়শা আমার শাশুড়িকে তোয়াক্কা না করে আমাকে ওর রুমে নিয়ে চলে গেল। এরপর আমাকে সবকিছু বলতে শুরু করলো। ভাইয়া অফিসে সামিয়া নামের এক মেয়ের সাথে 3 বছরের সম্পর্কে। মেয়ে প্রচণ্ড বেয়াদব আর বাজে বাজে জামা কাপড় পরে, চুল কালার করা, মানে বাবার পছন্দের বাইরে। বাবার আগে থেকেই তোমাকে পছন্দ ছিল। ভাইয়াকে বিয়ের কথা বলাতে কিছুতেই রাজি হয় না। বাধ্য হয়ে বাবা সব সম্পত্তি 3 ভাগ করে, এক ভাগ তোমার নামে আর বাকি 2 ভাগ আমাদের 2 ভাই বোনের নামে লিখে দেয়। সাথে ভাইয়াকে ত্যায্য করার কথা বলেন। বাবা ছাড়া ভাইয়া অসহায়, কারণ বাবা ছায়াতল থেকে বেরিয়ে গেলে ভাইয়ার এত টাকা দামের চাকরিও থাকবে না। তাই বাধ্য হয়ে ভাইয়া তোমাকে বিয়ে করে। বাবার জন্য কখনো তোমার সাথে খারাপ আচরণ করার সুযোগ পেয়ে ওঠেনি, কিন্তু যখন তুমি অন্তঃসত্ত্বা শুনল তখনই মেয়ে ভাইয়াকে বাজেভাবে গালাগালি করে। ভাইয়া সুযোগ খোঁজা শুরু করে কবে বাড়িতে বাবা থাকবে না। বাবা দেশের বাইরে যাওয়ার সাথে সাথে সেই প্ল্যান সাজিয়ে ফেলে ভাইয়া। সেদিন রাতে সবার খাবারের সাথে ভাইয়া ঘুমের ওষুধ মিলিয়ে দেয়। তুমি, মা, ছোট ভাইয়া সবাই খেয়ে ঘুমিয়ে গেছিলে। তুমি আমার জন্য খাবার রেখে গিয়েছিলে ঠিকই, কিন্তু আমি খাওয়ার সময় পাইনি। সবাই ঘুমিয়ে গেছে, আমি ঘুমাইনি দেখে ভাইয়া আমার রুমের দরজা বাইরে থেকে লক করে দেয়। তারপর একজন ডক্টর আনে। আশা একটু থেমে আবার বলতে শুরু করলো, আমি সজাগ ছিলাম কিন্তু কিচ্ছু করতে পারিনি। মনে হলো সব আমার চোখের সামনে হলো। ও আমার ফোন নিয়ে নিয়েছিল। সকালে উঠে আমায় আমার ফোন ফেরত দেয়। আমাকে এবং মাকে হুমকি দেয়, দিয়ে বলে আমরা যদি তোমাকে বা বাবাকে কোনো কিছু জানাই তাহলে সে আত্মহত্যা করবে। মা সেই ভয়ে কাউকে কিছু বলেনি, কিন্তু এত বড় অন্যায় কিছুতে মেনে নিতে পারি না আমি। সব বাবাকে জানাই। সে বলল যা করার সে দেশে এসে করবে। আশার মুখে কথাগুলো শুনে আমি মাটিতে দপাস করে বসে পড়ি। পাতলা এই শরীর ভার ও আজকে আমার কাছে বেশি কিছু লাগছে। আমি ভার নিতে পারছি না। আমার সম্পূর্ণ শরীর থেকে আমার আত্মা চলে গেছে। আমি অবুঝের মতো হা করে বসে আছি।
আমার শাশুড়ি দৌড়ে এসে আমাকে ধরতে গেলেই আমি ছ্যাঁত করে সরে গেলাম, হেলে দুলে নিজের রুমে চলে আসলাম। যে স্বামীকে মন প্রাণ দিয়ে ভালোবাসি সে কিনা নিজেই নিজের সন্তানকে খুন করলো। তো এই সম্পূর্ণ ঘটনাটাই একটা আপুর জীবনের থেকে নেওয়া। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এটা সত্য একটা ঘটনা অবলম্বন করে লেখা হয়েছে।